আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের জন্য Hisense 1.5 ton inverter এসির রিভিউ নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল। আপনাদের জন্য খুবই হেল্পফুল ইনফরমেশন থাকবে, যা কিনা আপনাদের এসি কেনা কি না কেনা বিষয়ে হেল্প করতেও পারে। তো প্রথমেই চলে আসি Hisense AC আমাকে কীরকম ঠান্ডা দিচ্ছে। বেসিক্যালি Hisense 1.5 ton AC এটি একটি 180 স্কোয়ার ফিট রুম কাভারেজ দেওয়ার মতো ক্ষমতা সম্পন্ন। আর আমার রুমটি হচ্ছে 124 স্কোয়ার ফিট, যেখানে এই এসিটি অনায়াসে অনেক ভালো ঠান্ডা দেয়। বেসিক্যালি আমি যদি বলতে চাই, আমি বেশি রাতেই বেশিরভাগ এসিটা ব্যবহার করা হয়। ম্যাক্সিমাম টাইম আমি এসি 28 টেম্পারেচারেই রাখি। যখন প্রথম আমি রুমটা ঠান্ডা করতে যাই তখন 26-এ রাখা হয় এবং সারা রাত এই 26-এ কাভার করা যায় না, অনেক বেশি ঠান্ডা হয়ে যায়। তাই আমি 28 টেম্পারেচার রেখেই সারা রাতে এসিটা মানে ইউজ করা হয়। তারপর চলে আসি, অনেকে আমাকে কমেন্টসে বলেছেন যে এই এসি থেকে নাকি ড্রেনের মতো কোনো বাজে দুর্গন্ধ আসে। প্রথমত আমি বলে রাখি, আপনার এসি থেকে যেই পানিটা বের হয় এটা যদি সরাসরি ড্রেনিংটা রাইট ওয়েতে না হয়, পানিটা যদি জমে থাকে, তাহলে আপনার এসি থেকে দুর্গন্ধ অথবা বাজে গন্ধ আসার পসিবিলিটি থাকে। আমি আমার এসি থেকে এখন পর্যন্ত কোনো দুর্গন্ধ, বাজে গন্ধ এগুলো পাইনি। তো এই বিষয়টা আপনারা একটু কাইন্ডলি খেয়াল রাখবেন। এরপর হলো আমি যদি বলি এটা থেকে কোনো সাউন্ড আসে কিনা, অনেকে বলেছেন পূর্বের ভিডিওতে যে সাউন্ড হয় কিনা। না, আমি বলতে চাই এই এসিটা খুবই লো ভলিউমে আমাকে সার্ভিস দিচ্ছে। বলা যায় একবার সাউন্ড পাই না, কারণ আমি যে টেম্পারেচার ব্যবহার করি অত ফ্যান ইউজও হয় না, যার কারণে সাউন্ডও কম হয়, এত বেশি সাউন্ডের ব্যবহার হয় না। এটা ভেতরের আমার ইনডোর প্ল্যাটফর্ম হোক আর আউটডোর প্ল্যাটফর্ম হোক, দোনোটাতেই বরাবর সাউন্ড খুবই কম থাকে। আমি কোনো মানে নয়েজি যেটা আমাকে ডিস্টার্ব করবে এরকম তেমন কোনো সাউন্ড পাই না। এরপর চলে আসি বিল। বিল আমি বর্তমানে কীরকম পাচ্ছি আমি তার ডিটেলসটা আমার ডেসকো অ্যাপ থেকে সরাসরি শেয়ার করলাম। প্রথমেই বলি, এটা হচ্ছে আমার মে মাসের বিল, যেখানে 2102 টাকা আমার চার্জ হয়েছে। মার্চ মাসের বিল ছিল 1545। বেসিক্যালি আমার কাছে এপ্রিলের বিলের টোটাল ডিটেলসটা নেই, তাই শেয়ার করতে পারলাম না। আমার 1 তারিখ থেকে বিলিং স্টার্ট হয়ে যায়। দেখুন, মানে প্রথম 100 ইউনিট যখন আমি ব্যবহার করব তখন আমার চার্জটা অনেক কম থাকে। পরের 200 ইউনিট, পরের 300 ইউনিট, এভাবে চার্জটা কিন্তু আপনার বাড়বে। তো আমি বলতে পারি অ্যাভারেজলি আমার চার্জ হয়েছে 500 থেকে 550 টাকার মতো। আর আমার টাইমিংটা হচ্ছে, আমি যদি বলি, রাত 12টা থেকে সকাল 6টা, 7টা, 8টা পর্যন্ত ব্যবহার করি। আর মাঝে মধ্যে দিনও ব্যবহার করা হয়, অত বেশি ব্যবহার করা হয় না।
এই হচ্ছে আমার ইউজেস, এই হচ্ছে আমার কারেন্ট বিলের আপনার ইনফরমেশন। এছাড়া আমি আরও পরে বলতে পারি যে এটার অসুবিধাগুলো কি কি। আমি যেটা বলতে পারি অসুবিধার মধ্যে আমার কাছে লেগেছে, এটা রুম ঠান্ডা করতে একটু সময় নেয়, যেহেতু inverter ac একটু সময় নেয়। বরাবর সাথে সাথে রুম ঠান্ডা করে এরকম কিছু না, আপনাকে 5 মিনিট মিনিমাম দিবে একটু ঠান্ডা করার জন্য। তবে আপনি যদি এটার ফ্যানটা ডিরেক্ট আপনার দিকে তাক করে ব্যবহার করেন তাহলে আপনি খুব দ্রুতই ঠান্ডাটা উপভোগ করতে পারবেন। আর আমি বলি আপনারা বেশিরভাগ সময় যখন এসিটা ব্যবহার করবেন, আপনার ভিতরের যে ফ্যানটা তাক করা যায়, মানে যেটা মুভেবল পাখাটা আছে, এটা আপনি তাক করে আপনার বিছানার দিকে রাখবেন, তাহলে আপনি খুব ভালো এটার থেকে ঠান্ডা পাবেন। আর এটা করলে আপনি 26 এরকম রেখেই ব্যবহার করতে পারবেন। এছাড়া আমি আর তেমন কোনো অসুবিধা পাইনি। এই এসি আমাকে যথেষ্ট ভালো সার্ভিস দিয়েছে। আর বর্তমানে এটার মূল্য যদি বলতে যাই, আগের যেরকম ছিল আগের থেকে এখন একটু বেশি। বর্তমানে এটা 57,000, 58,000, 59,000, কোথাও 70,000 টাকাও বিক্রি হচ্ছে, কোথাও 62,000 টাকা বিক্রি হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই অনলাইনে বিভিন্ন সবগুলো যাচাই বাছাই করে কেনার জন্য আইডিয়া দিয়ে রাখবো। আপনারা অবশ্যই ভালো মতো অনলাইন যাচাই করবেন, দেন পারচেস করার চিন্তা ভাবনা করবেন। ইন the mean time বলতে চাই, Hisense ac যথেষ্ট ভালো একটা এসি, যদিও বাংলাদেশে খুব নিউলি লঞ্চ করেছে। এবং আমি এই এসিটা লাস্টে 2 মাস ব্যবহার করে স্যাটিসফাইড। আমাকে যদি বলে কেউ মার্ক করতে কত মার্ক দিব, আমি 100-র মধ্যে এই Hisense inverter এসিকে 95 মার্ক দিয়ে অবশ্যই ঘোষিত করব। সবাই ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।